ফাইনাল ম্যাচে তিন ছক্কা দুই চার, বারো বলে উনত্রিশ রান, স্ট্রাইক রেট দুশো একচল্লিশ। একেবারেই যেন captain leading from the front. Bat হাতে রীতিমতো ঝড় তুলেছেন সাকিব আল হাসান। ছয় দলের অংশগ্রহণে মাত্র পাঁচ দিনের একটা টুর্নামেন্ট। নয় তারিখ শুরু হয়ে চোখের পলকে আবার শেষও হয়ে গেছে, যে আসরে কিনা আবার ফাইনাল খেলেছে সাকিবের দল Montreal Tigers. বলছি কানাডা সুপার সিক্সটির কথা। দশ ওভারের টি টেন টুর্নামেন্ট আসরের ফাইনাল ম্যাচটায় ব্যাট হাতে সাকিব আলো ছড়ালেও দলের বাকিরা জ্বলে উঠতে পারেননি। তাতেই ব্রাম্পটন ব্লিটসের কাছে আট উইকেটে হারতে হয়েছে মন্ট্রিয়ালকে, আর এতেই রানার্স আপ হয়ে আসর শেষ করেছে Montreal Tigers. ফাইনালে ব্যাট হাতে দলের হায়েস্ট রান গেটার ছিলেন সাকিব। জশ ব্রাউন, টম মোরেসদের বাজে ব্যাটিংয়ে দশ ওভারে মাত্র উনসত্তর রানের সংগ্রহ পায় মন্ট্রিয়াল। দশ ওভার বললে আবার ভুল বলা হবে, কেননা আট ওভারেই অল আউট হয়েছে সাকিবের দল। ম্যাচটা অবশ্য তখনই হেরে গেছে দলটা, অপেক্ষা ছিল শুধু সময়ের, কেননা এই লিগে দশ ওভারে একশো পঞ্চাশ একশো ষাট রানও হরহামেশাই করেছে দলগুলো। ব্রাম্পটনের ব্যাটিং দেখেই সেটা আন্দাজ করা যায় কিছুটা। দেখে শুনে খেলেও মাত্র পাঁচ ওভার পাঁচ বলেই আরামসে ম্যাচটা বাগিয়ে নিয়েছে দলটা, বনে গেছে আসরের চ্যাম্পিয়ন।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
ফাইনাল ম্যাচে এমন বাজেভাবে হারার আগেই তো আসর থেকে ছিটকে যেতে পারত মন্ট্রিয়াল। এই সাকিবের কল্যাণেই তো খেলা হয়েছে ফাইনালে। আসরের প্রথম সেমিফাইনালেও দলের প্রাণভ্রমরা হয়েছিলেন সাকিব। দশ ওভারে মন্ট্রিয়াল সংগ্রহ করেছিল মাত্র একশো রান। ব্যাট হাতে দুই বলে মাত্র চার রান করতে পেরেছিলেন সাকিব, তবে বল হাতে পুষিয়ে দিয়েছেন সবটা। বলা যায় সাকিবের দুই ওভারেই প্রতিপক্ষ ভ্যানকুভার কিংস ছিটকে পড়ে গেছে ম্যাচ থেকে, কেননা সাকিবের দুই ওভারে মাত্র পাঁচ রান নিতে পেরেছে ভ্যানকুভারের ব্যাটাররা। মাত্র দুই দশমিক পাঁচ ইকোনমিতে দুই উইকেট তুলে নিয়ে প্রতিপক্ষকে চরম চাপে ফেলে দেন সাকিব। এতেই চব্বিশ রানে ম্যাচটা জিতে যায় মন্ট্রিয়াল। ফাইনালে দলটার আর দুই একজন ব্যাটার সাকিবকে প্রপার সঙ্গ দিতে পারলে হয়তো চিত্রটা ভিন্ন হলেও হতে পারত, চ্যাম্পিয়ন হয়ে হয়তো মাঠ ছাড়তে পারতেন আল হাসান। Kawsar Shanto, Cricfrenzy.